ভাই, আমরা যখন ফ্যামিলি ভিসার জন্য আবেদন করি তখন আসলে বিষয়টা কীরকম যে ফ্যামিলি ভিসা আমার VISA পাওয়ার সাথে সাথেই কি আমাকে আসতে হবে, নাকি ওই সময়টাতে আমার একটা টাইম লিমিটেশন আছে যে আমি ডিসাইড করতে পারলাম যে এই সময়টার মধ্যে আমি হয়তো বা ইটালিতে চলে আসতে পারবো?
হ্যাঁ, এটা এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা মনে করি VISA পেয়েছি আর দেরি করা যাচ্ছে না, নাকি বেশি দেরি করলে আবার প্রশ্নের শিকার হয়ে যাই, এরকম না।
জি।
অ্যাকচুয়ালি যেটা হয়, VISA তো ফ্যামিলি ভিসাগুলো এক বছরের জন্য হয়, সবাই জানি।
হুম।
তো তুমি ফ্যামিলি VISA পেয়েছো, হ্যাঁ পেয়েছি, এই এক বছরের মধ্যে তোমাকে অবশ্যই আসতে হবে। তাহলে তুমি আজকে পেয়েছো, দুই মাস পরে, চার মাস পরে, ছয় মাস পরে তুমি আসতে পারো, তোমার কোনো প্রবলেম নেই। এতে করে কারো টেনশন করারও কিছু দেখছি না আমি।
আচ্ছা, তো আচ্ছা, তার মানে এখানে এক্ষেত্রে আমাদের আসলে তাড়াহুড়ার কোনো ব্যাপারটা নেই আর কি, যে আমরা যে আতঙ্কিত থাকি।
ডিপেন্ড করছে, যদি এরকম হয় তোমার দেশে একটা ছেলের পরীক্ষা চলছে, রাইট, যে পরীক্ষা দিয়ে আসলেও ভিসার মেয়াদ থেকে যায়, সমস্যা কোথায়?
হুম। সমস্যা।
সমস্যা কোথায়? অথবা এটাও কিন্তু হইতে পারে একটা ইন্টারেস্টিং জিনিস, সে এসে আবারও দেশে যেতে পারে, কারণ এই ধরনের VISA মাল্টিপল হয়, মাল্টিপল এন্ট্রি হয়।
হুম। আচ্ছা,
VISA থাকাকালীন অবস্থায় সে একাধিকবার দেশে যাওয়া আসা করতে পারে চাইলে।
করতে পারে। আ যাক, এটা তাহলে দা- দারুণ একটা বেনিফিট আমাদের জন্য।
হুম।
ধন্যবাদ ভাইয়া।